তোমাকে একটা কথা কব?
বলেন, তার জন্য অনুমতি নেওয়ার কি আছে?
তুমি আমাকে আপনি করে কথা কইছো কে? আমরা দুজনেই তো ক্লাস ফ্রেন্ড, আর তাছাড়া দুজনেই কলেজ স্টুডেন্ট।
আমি যে শুনেছি আপনি মেলা কয়েকবার ফেল করার পর কলেজ স্টুডেন্ট হয়েছেন।
না মেলা ঠিক না, এক দুইবার, আর ওটা কোনো ঘটনা না, ওটা একটা অ্যাক্সিডেন্ট। আর তাছাড়া বড় কথা হলো যে আমরা দুইজনই ক্লাস ফ্রেন্ড, দুইজনই কলেজ স্টুডেন্ট, আর ফ্রেন্ড কোনো সময় ফ্রেন্ডে কি আপনি করে কয়?
ঠিক আছে, কল দেখি কি কবে ছেলে।
না মানে তুমি একটা কলেজ স্টুডেন্ট হয়ে ক্লাস ফাইভে পড়া সাওলের সাথে প্রেম করো, এটা কি ঠিক হচ্ছে এলি?
কি করবো গোলাম ফারুক, কলেজ স্টুডেন্ট না পারলে কি প্রেম করা বন্ধ রাখা যায়?
এতদিন না এই গ্রামে কোনো কলেজ স্টুডেন্ট ছিল না, কিন্তু এখন তো আছে নাকি? আর তাছাড়া বদর তোমাকে যেসব চিঠিপত্র দেয় সেসব চিঠি তো সে আমাকে দিয়ে লেখায় না। এখন থেকে ওই ঘোড়ার ডিমের ভ্যানে না এসে প্রতিদিন আমরা হাঁটতে হাঁটতে কলেজ থেকে বাড়ি ফিরবো, কি কও এলি?
জি, মন্দ হয় না।
আচ্ছা তুমি যে কইলে যে তোমার আব্বা নাকি বদরে পছন্দ করে না, তাহলে পরে তুমি তার সাথে কি জন্য প্রেম করো? তার চিঠি লেখো কিসের জন্য? তোমার ভয় করে না? আর তোমার আব্বা যদি জানিয়ে ফেলে?
আব্বা তো বদর আলীক দেখতে পারে না তার আব্বার জন্য, কয় যে বউ মরা বংশ, যতটা বিয়ে করে খালি বউ মরে যায়।
আমার ঘরে বংশে অবশ্য এই ধরনের কোনো রেকর্ড নাই। তোমাকে একটা জিনিস দিবে চাইলি,
কি এটা?
এটা হচ্ছে সেই অরিজিনাল লেটারটা, নকল করে বদর যেটা তোমাকে দিছে। তুমি পারলি পরে এর উত্তরটা অরিজিনাল ঠিকানায় পৌঁছায় দিও। একজন কলেজ স্টুডেন্ট হইয়া প্রাইমারি স্কুলের ঠিকানায় চিঠি লেখাটা কি প্রেস্টিজের ব্যাপার, তাই না?
তুমি কোনো চিন্তা করো না, আমি এই কলেজ স্টুডেন্টে এরম বারোটা বাজাচ্ছি, দেখো কি করি আমি।
না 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 না, তুমি মাথা গরম করো না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবার পারে। আব্বা আমার লেখাপড়াই বন্ধ করে দিবার পারে।
তাও অনেক ভালো, তাও তো ওই সময় জায়গিরের সাথে কলেজে যাওয়া তোমার বন্ধ হবে।
কিন্তু আব্বা যদি আমার বিয়ে দিয়ে দেয়, তোমার কলেজে পৌঁছা পর্যন্ত তার মাথা গরম করে যাবে না।
তোমার এই কলেজে যেতে যেতে আমার দাড়ি মোছ সব পেকে যাবে নি, ততদিন কি তোমার বিয়ে বসে থাকবি নি? আমার পরামানিকের বেটি ঠিক করেছে, তার বুদ্ধিটাই ঠিক।
পরামানিকের বিটি মানে তোমার নতুন মা?
হ্যাঁ, সে তো করলো কলেজ স্টুডেন্ট হওয়া বাদ দিয়ে এলিক বিয়ে করে ফেলো।
তোমার আব্বা তো আমার সাথে তোমার বিয়ে মানিয়ে নিবে না, খালি বিয়ে করলেই তো হবি না, বাড়ি থেকে বাড়ি করে দিলে।
আমি অত কিছু জানি না, ও শালা জায়গির আমি ওকে সাইজ করে নিই।
তুমি মাথা গরম করো না, সে যতই কলেজ স্টুডেন্ট গিরি দেখাক, আমি তো তোমাকে ছাড়া কাউকে ভালোবাসি না বদর।
এই যে চিঠিটা সে আমাকে দিছিল, এখন থেকে নিজে নিজেই চিঠি লেখো।
কিন্তু আমি তো ভালো ভাষা দিয়ে চিঠি লিখতে পারিনি, সেই জন্যই তো ওই শালা টাউট জায়গিরের কাছ থেকে সাহায্য নিয়েছিলাম।
তুমি যে ভাষা দিয়ে চিঠি লেখো সেটাই আমার কাছে অনেক ভালো লাগে।
সালাম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনাকে তো ঠিক চিনবার পারলাম না।
জি, আমি গোলাম মোহাম্মদ ফারুক, ম্যাট্রিকের সেকেন্ড ডিভিশন, অঙ্কে লেটার সহ পাস, বর্তমানে শাহজাহানপুর ডিগ্রি কলেজে বিজ্ঞান বিভাগের ছাত্র। আপনার মেয়ে এলির ফ্যান।
আহ, তুমি তাহলে ওই বউ মরা সফেদ আলীর বাড়ির জাগির মাস্টার? হ্যাঁ,
জি চাচা, ঠিকই ধরেছেন। তাই জাগির থাকার আগে আমি ঘটনাটা জানতাম না। কি দুঃখের কথা কব চাচা, আমার সমবয়সী একজন গবের ছাত্র ক্লাস ফাইভে পড়ে এবং আমার তার পড়াতে হয়।
যেমন বাপ। আরে চিন্তা করে দেখো, বিয়ের বয়সে সাওয়াল ধুয়ে নিজে আবারও বিয়ে করেছে, বউটার বয়স নিজের মেয়ের বয়সী হবে কি? ঠিক কইছি কিনা?
একদম ঠিক বলেছেন চাচা। কিন্তু চাচা, আমি আপনার সাথে একটা জরুরি কথা কবে বেড়াইছিলাম।
জরুরি কথা? ঠিক আছে কও, অসুবিধা কি?